হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে নান রুটি কেন এত নরম হয়ে থাকে। আর এই গোপন রেসিপিটা আমি শেফ বিল্লাল আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার এখানে দুই কেজি পরিমাণ নান রুটির খামির দিয়ে দিব। ফার্স্ট এখানে দুইটা মুরগির ডিম দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে মুরগির ডিমটা একটু বেশিও দিতে পারেন, তাহলে নান রুটির টেস্টটা আরো ভালো আসবে, এমনকি নান রুটিটা খুবই সুন্দরভাবে ফলবে। তারপরে এখানে তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক টেবিল চামচের মতো লবণ। তারপরে এখানে পাঁচ থেকে ছয় টেবিল চামচের মতো চিনি দিয়ে দিব। আর চিনির পরিমাণটা অবশ্যই আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো ইস্ট। আর ইস্টটা আপনারা একটু ভালো ইস্ট ব্যবহার করার চেষ্টা করবেন। এখন এক টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। তারপরে এখানে দেড় টেবিল চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, প্রায় এখানে পঞ্চাশ গ্রামের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আমার এখানে সবগুলো ইনগ্রেডিয়েন্টস একসাথে দিয়ে ভালো করে মিক্স করে নিব। আমি এখন খুবই সুন্দর করে আগে ভালো করে মিক্স করে নিব, তারপরে কিন্তু এখানে পানিটা দেওয়ার চেষ্টা করব। আমার মতো করে আপনিও খুবই ভালো করে মিক্স করে নেবেন। আমি দেখেন কিভাবে মিক্স করে নিচ্ছি, আপনারাও সেমভাবে বাসায় মিক্স করে নেবেন, তাহলে নান রুটিটা খুবই ভালো হবে। এখন আমি একটা মগে এক লিটার পরিমাণ পানি দিয়ে দিব। আপনারা সবসময় চেষ্টা করবেন এক কেজি ময়দার জন্য হাফ লিটার পানি দেওয়ার জন্য। আমরা কিন্তু সবসময় এক কেজি ময়দার জন্য হাফ লিটার পানি দিয়ে থাকি। এভাবেই করে কিন্তু আমরা রেস্টুরেন্টে এই নানের খামিরটা করে থাকি। আমার এখানে দুই কেজি ময়দা দেওয়ার পরে আমি আবারও ভালো করে মিক্স করে নিয়েছি। এমনকি এই খামিরটা খুবই সুন্দর করে ফিনিশিং দিতে হবে, না হলে কিন্তু আপনার নান রুটি কখনোই ভালো হবে না। এখন আমি অল্প একটু সয়াবিন তেল দিয়ে আবারও ভালো করে এখানে ফিনিশিং দিয়ে নিব। এভাবেই কিন্তু আপনারা অনেকক্ষণ ধরে এই খামিরটা ভালো করে ফিনিশিং দিয়ে নেবেন। আমি যেভাবে ফিনিশিং দিচ্ছি সেমভাবেও আপনারা ফিনিশিং দিবেন, তাহলে নান রুটিটা একেবারে নরম হবে, খেতেও খুবই ভালো লাগবে, খুবই সুস্বাদু হবে। এখন আমি প্রায় দুই ঘন্টার জন্য এই খামিরটা রেখে দিব। আপনারা চাইলে এক ঘন্টা অথবা দুই ঘন্টার জন্য রেখে দিতে পারেন। একটা পলিথিনের ভিতরে রেখে দিলে খুবই দ্রুত খামিরটা মজে যাবে। বন্ধুরা, আজ আপনাদেরকে একটা টেকনিক শিখে দিব। অনেক সময় পুরান ইস্ট হয়ে থাকলে তখন কিন্তু খামিরটা সহজে মজে না, আবার যখন নতুন ইস্ট আপনি দিয়ে থাকবেন তখন কিন্তু খামিরটা দ্রুত মজে যাবে। আমার এখানে এক একটা গোল্লার ওয়েট আছে আশি থেকে একশো গ্রামের মতো। আপনারা চাইলে একটু বড় নিতে পারেন, একটু ছোটও নিতে পারেন। এখন আমি খুবই ভালো করে বেলে নিব। বেলার পরে খুবই সুন্দর করে টেরের ভিতরে করে আমরা কিন্তু রেস্টুরেন্টে নানের চুলেও করে থাকি, ওভেনেও করে থাকি। আপনারা চাইলে বাসায় যদি ইলেকট্রিক ওভেন থাকে, ইলেকট্রিক ওভেনে খুবই সহজে করতে পারবেন। আড়াইশো থেকে তিনশো ডিগ্রি হিটে খুবই সহজে এই নান রুটিটা আপনারা তৈরি করে নিতে পারেন। এমনকি আপনারা চাইলে চুলাতেও তৈরি করতে পারেন।
এখন আমি খুবই সুন্দর করে একটু বাটার দিয়ে ভালো করে ব্রাশ করে নিব। আপনারাও চাইলে বাটার দিতে পারেন অথবা প্লেন নান খেতে পারেন। আপনারা যদি গার্লিক নান খেয়ে থাকেন তাহলে উপরে গার্লিক দিয়ে দিবেন, গার্লিকের সাথে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন, তাহলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি কিন্তু উপরে একটু বিস্কিটের গুঁড়া দেওয়ার চেষ্টা করেছি। আমার এখানে এনার্জি বিস্কিটের গুঁড়াটা দিবেন, আর এনার্জি বিস্কিটের গুঁড়াটা দিলে খুবই খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসে।